যাদের স্বার্থে আঘাত লাগে তারাই আমি মনে করি এই সমস্ত কথা বলেন। আমি এই চট্টগ্রাম বন্দরের বিষয়ে বেশি কথা বলতে চাই না, আপনারা জানেন কারা এরা।
হুম,
কারণ এই এতগুলো বছর এই বন্দরকে ঘিরে যা হয়েছে এটা তো আপনাদের অজানা নেই। এখন যদি সেই বন্দরকে অন্যভাবে পরিচালনা করতে যাই তাহলে অনেক লোকের অসুবিধা হবে, এটা কোনো সন্দেহ নেই।
হুম,
যিনি চট্টগ্রামের সিটি কর্পোরেশনে থাকেন তিনি বন্দরকেও আটকে রাখেন। তো বন্দর তো চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিষয় না, বন্দর হচ্ছে বাংলাদেশের সরকারের, বাংলাদেশের ইকোনমির, বিশেষ করে চিটাগং বাংলাদেশের ইকোনমির একটা সবচেয়ে বড় জায়গা।
হুম, হুম।
সেখানে আমরা গত 17-18 বছর আমি যা দেখেছি, যা দেখলাম, আমার খুব কষ্ট হয়েছে এগুলোকে আবার ছোট ছোট করে রিডিজাইন করতে। তো এখন যাদের স্বার্থে আঘাত লাগে তারাই আমি মনে করি এই সমস্ত কথা বলেন। বিশ্বের দেখুন, আমি কি হবে আমি জানি এখনো বলতে পারবো না, সেটা বলতে পারবো আরও পরে, এটা সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত।
সিদ্ধান্ত।
কিন্তু বিশ্বে যতগুলো আমি জায়গায় গিয়েছি, কিছু কিছু অর্গানাইজেশন আছে যে বিশ্বে 85, 90, 100 পোর্ট নিজেরা চালাচ্ছে। এই আমাদের পার্শ্ববর্তী দেশে কালকে ওদের পেপারে আসলো, যাদেরকে তারা দিয়েছে, আগে যে টাকাটা তারা পেত বন্দর, তার 3 গুণ বেড়েছে।
কারো যদি কোনো বাইকের চাবি হারিয়ে থাকে তারা সাউন্ডের প্যানেলে এসে যোগাযোগ করবে।
আপনার স্বার্থে যখন আঘাত লাগে, আমার স্বার্থে যখন আঘাত লাগে, তখন আমি বলবো যে ভাই এটা অমুক দিয়ে দিচ্ছে রে, মরে, আরে কি দিয়ে দিচ্ছে বিশ্বে এখন কি বলেন?
কারো বাইকের চাবি, একটি বাইকের চাবি পাওয়া গেছে।
আপনার এখানে কি বিদেশি কোম্পানি নাই যারা গার্মেন্টে কাজ করতেছে?
না, অবশ্যই আছে।
নেই?
জি।
আপনারা তো ইনভেস্টমেন্ট কোথেকে আসবে? আপনি কোথায় ইনভেস্টমেন্ট করবেন?
হুম,
আপনি যদি পোর্টগুলোতে ইনভেস্টমেন্ট আসছে, সেটাকেও যদি আমরা বলি যে না না হবে না, এটা আমরাই করবো, আমরা তো করতে পারি নাই ভাই। আমাদের চিটাগং পোর্ট মডার্নাইজ হয় নাই, হয়েছে ওই একই অবস্থাতে আছে।
হুম। জি। আচ্ছা, একই অবস্থায় আছে।
কিছুটা হয়তো একটু হ্যান্ডলিংয়ে উন্নতি হয়, আবার কিছুটা আবার ওরকম হয়ে যায়। এটা উন্নতি করতে হবে না? আমরা বিশ্বের তালিকায় থাকবো না?
অবশ্যই।
আমরা এখন এই এশিয়ার তালিকায় তো অনেক নিচে।
জি।
আপনি যদি ইন্টারন্যাশনালি কানেক্টেড না হন, আন্তর্জাতিকভাবে কানেক্টেড না হন, আপনার ব্যবসা হচ্ছে সারা বিশ্বে। আগে তো নৌকা দিয়ে আমরা নিজেরা নিজেরা ব্যবসা করতাম, গঞ্জ বানাইছি।
হুম। জি,
এখন তো সেই গঞ্জ, এইটাও যদি আমি মনে করি, এইখানেও যদি আমাকে ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট আনতে হয়, তাহলে আমাকে সেই ধরনের আনতে হবে।
জি।
ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট মানে এই না যে সে ইউরোপ থেকে লোক নিয়ে আসবে, আরে এইখানকার লোককেই তো তাকে কাজ করতে হবে।
দিয়ে দেওয়া হবে। কাজ করবে।
আমরা এখান থেকে লোক পাঠাচ্ছি বিদেশে, বিভিন্ন জায়গায়।
জি,
আমি দুবাই গেছি, আমি দুবাইতে যাই দেখি আমাদের লোক পোর্টে কাজ করছে, পুরো পোর্টে কাজ করতেছে।
জি, জি, জি। হুম,
তো আমরা লোক পাঠাচ্ছি, ওরা কি বিদেশ থেকে লোক আনবে? কোত্থেকে আনবে?
আমাদের দেশে লাগবে।
আমার দেশের লোক লাগবে। তারপর ইনভেস্টমেন্টের যদি আপনি নেগেট করেন, আপনি যদি আজকে যদি আমি একজনকে নিয়ে আসি, আপনি ইনভেস্টমেন্ট করতে দিলেন, তাকে তাড়ায় দিলেন, ইনভেস্টমেন্ট আসবে না আপনাদের।
হুম। দেশের ক্ষতি হবে।
আমরা তো আমাদের চাকরি বাকরির জায়গাটাও সম্প্রসারণ করতে পারছি না।
জি।
আমরা অত্যন্ত ন্যারো দেখতে চাই, আমার নিজের স্বার্থটা দেখছি, আমার স্বার্থ ঠিক আছে, বাকি সব ঠিক আছে।
মাইন্ডেড। দেশের স্বার্থে।
এই কাকু সরেন সরেন, এই চাচা ওই এটা তো।
হাসান। আর্থসামাজিক উন্নয়ন ও লজিস্টিক ক্ষেত্রে এক নতুন বাংলাদেশের অর্থনীতি, বাণিজ্য ও যোগাযোগের প্রাণকেন্দ্র হল নদী বন্দরসমূহ। বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের লাল সবুজের বাংলাদেশ কর্তৃপক্ষ BIWTA। তারই ধারাবাহিকতায় আজ ঐতিহ্যবাহী নগরী রাজস্ব বাজেটের আওতায় BIWTA এর অধীনে এ যাবৎকালের সর্ববৃহৎ প্রকল্প।